আমার দিনগুলো এমন যাচ্ছে যে শীতের পিঠা বানিয়েছি কবে, ভিডিও করলাম কবে, আর আপলোড করতেছি কবে। হায় রে আল্লাহ, শীতের পিঠার স্বাদ চলে যাচ্ছে, শীত চলে যাচ্ছে, জানুয়ারি মাসও চলে যাচ্ছে, কিন্তু আমার আর পিঠা আপলোড করা হয়ে ওঠে না। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি শখের রান্নায় নতুনত্বের ছোঁয়ায় Rupkothar ontohin soisob-এ। আজকে নিয়ে এসেছি পিঠার একটি দারুণ রেসিপি। পারফেক্ট চালের গুঁড়ি দিয়ে কিভাবে পিঠা তৈরি করে ঠিক এরকম ফুলকো ফুলকো পিঠা পাওয়া যায় তার রেসিপিটাই আজকে আপনাদের বলে দিব। তো প্রথমেই শুকনো গুঁড়িটাকে অবশ্যই অবশ্যই ভালো করে চেলে নিতে হবে। কারণ চেলে নিতে হবে কেন তার ফলাফল আপনারা দেখতেই পাচ্ছেন। চালের গুঁড়িতে বিভিন্ন ধরনের এরকম ময়লা থাকতে পারে যেটা চালের গুঁড়িটাকে খুবই হার্মফুল করে তুলবে, আপনার খেতেও মজা লাগবে না এবং পিঠাটাকে ফুলকো হতে খুবই খুবই ক্ষতি করবে। তো ফুলকো ফুলকো পিঠা পেতে হলে প্রথমে খুব ঝরঝরে করে এরকম ঝেড়ে নিতে হবে। তারপর শুধুমাত্র লবণ অ্যাড করে হাত দিয়ে এরকম ঝুরঝুরে করে মেখে নিতে হবে চালের গুঁড়িটাকে। ভালো করে মেখে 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 তারপরে তাতে অ্যাড করতে হবে ঠিক আঙুল চুবানো যায় এরকম গরম পানি। অবশ্যই পানিটা মাত্রাতিরিক্ত গরম হলে চলবে না এবং ঠান্ডা পানি অবশ্যই অ্যাড করবেন না, তাহলে কিন্তু ফুলকো ফুলকো পিঠা পাওয়া যাবে না। তো হালকা হালকা করে পানিটা অ্যাড করতে হবে এবং আমরা ঠিক যেরকম রুটির খামি তৈরি করি ঠিক সেভাবে করেই খামিটাকে তৈরি করতে হবে। এপিট ওপিট করে খুব খুব সুন্দর করে আলতো আলতো করে মেখে নিতে হবে এবং পেশাপেশিটা ঠিক যতটা পরিমাণ স্মুথ হবে ঠিক ততটা পরিমাণেই পিঠাটা ফুলকো হওয়ার সম্ভাবনা থাকবে। হাতে জোর লাগিয়ে খুব ভালো করে কচলে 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 অনেকক্ষণ যাবৎ মেখে নিতে হবে। মনে রাখবেন এই মাখামাখিটাই আপনার পিঠাটাকে একদম ফুলকো করে তুলবে। এবং লাস্ট স্টেপ হলো আরও বেশি করে পানি অ্যাড করে নিতে হবে এবং পানিটা অ্যাড করে ঠিক এরকম পর্যায়ে আসলে আপনারা ধরে ধরে দেখবেন যে ঠিক কীরকম পর্যায়ে হলে এর থিকনেসটা ঠিক থাকে। তো এখনই আমি বেশি পানি দেওয়ার কথা বলবো না, ঠিক এই পরিমাণে পানি দিয়ে আপনারা রেখে দিবেন, ওভারনাইট রেখে দিতে পারেন কিংবা সকালে যদি আপনি ময়ানটা তৈরি করেন সারাদিন রেখে দিয়ে বিকালবেলা ভাজতে পারেন। এরকম করলেই হবে। টাইমিংটা মেনটেন করতে পারেন দুই ঘন্টা, তিন ঘন্টা কিংবা পাঁচ ঘন্টা এরকম ভিজিয়ে রাখলেই তাহলেই পিঠেটা খুব সুন্দর ফুলকো ফুলকো হবে। তো এখন এটা ঢেকে রেখে দেওয়ার পালা। আম্মু বলছিল যে শীত তো চলেই যাচ্ছে, সেই পিঠা বানিয়েছো কবে, ভিডিও করেছো কবে, এখনও ভিডিওটা আপলোড করছো না। আসলে আমার জীবনটা এত পরিমাণ ব্যস্ত হয়ে গিয়েছে যে কি বলবো। তো যাই হোক, দেখুন এর থিকনেসটা আমি আবার ভালো করে হাত উঠিয়ে উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আসলে নিজেদের যোগ্যতা কিংবা হাতের একটা কারিশমা, এটা আসলে দেখিয়ে বোঝানো যায় না। আসলে থিকনেসটা একটু পরেই যাচাই বাছাই করতে পারবেন যখন আপনারা আধ ঘন্টা কিংবা এক ঘন্টা কিংবা ধরেন দুই ঘন্টা কিংবা ধরেন পাঁচ ঘন্টা রেখে দিবেন। তারপরে দেখবেন এমনি এমনিই চালের গুঁড়িগুলো এমনিতেই ফুলে উঠেছে। তো আমি ঢেকে রেখে দিব, তারপরে যখন ঢাকনাটা খুলবো তখন ঠিক এই রকম পর্যায়ে এসেছে, অনেক ঘন ঘন। তো এখানে আরও পানি অ্যাড করতে হবে। তো এগুলো আসলে যারা সবসময়ের পিঠা বানান কিংবা তৈরি করেন তারা থিকনেসটা এমনিতেই বুঝতে পারবেন। এটা কিন্তু অতিরিক্ত ঘন হলে পিঠাগুলো ফুলবে না, পিঠাগুলোর থিকনেসটা রাখতে হবে পাতলা পাতলা এবং তার ভেতরে হালকা ঘন ঘন, ঠিক এই রকম। আমি যতটুকু পারছি দেখিয়ে দিচ্ছি, বাদবাকিটা আপনারা বুঝে নেবেন আশা করছি। তো এখন আমরা পিঠা ভাজার আগে যে জিনিসটা করব, রসের হাঁড়িটাকে প্রিপেয়ার করে নিব এবং কিছুক্ষণ আমরা রসের হাঁড়িটা যেভাবে তৈরি করব সেটা হচ্ছে গুড়টা কিছুক্ষণ গরম পানির মধ্যে ভিজিয়ে রাখলেই গলে যাবে। তারপরে এটাকে ভালো করে জাল করে গরম করে নিতে হবে। তারপর আমাদের পিঠা ভাজাভাজির পালা, এবং পিঠা ভাজাভাজি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন রূপকথা কি পরিমাণে এনজয় করছে ব্যাপারটা। আসলে পিঠা পার্বণ এমন এক উৎসব যে উৎসবে বাচ্চারাই সবথেকে বেশি আনন্দ পায়, ওরা খাক বা না খাক ওদের আনন্দটা থাকে ভরপুর। তো শখের রান্নায় নতুনত্বের ছোঁয়ায় চিতই পিঠা কিংবা সাজের পিঠা বলে থাকি আমরা, কিংবা আমাদের এলাকায় বোঝে বলে থাকি ভাজা পিঠা, কেউ বলে দুধ চিতই, যাই হোক না কেন এর রসের হাঁড়িটা প্রিপেয়ারটা করব আমরা। জাস্ট গুড়ের মধ্যে আমরা কিছুটা আদা দিয়ে দিব, যে জিনিসটা স্কিপ হয়ে গিয়েছিল। এবং পিঠাগুলা কেমন হচ্ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভেঙে ভেঙে। দেখুন কতটা ফুলকো তুলতুলে নরম শেপের হচ্ছে পিঠাগুলো, এবং গরম রসের হাঁড়ির মধ্যে পিঠাগুলো এভাবেই আমি একটা একটা করে দিয়ে দিব। এবং আমরা ওই দিন অনেক এনজয় করেছিলাম। আর আমার বাসায় যেহেতু কাঠের চুলা আছে, আমি কাঠের চুলাতে ভাজতে চেষ্টা করি, কারণ পিঠেগুলো তাহলে চারপাশ থেকে খুব সুন্দর হয়। কিন্তু এই প্রসেস অবলম্বন করে গ্যাসের চুলায় ভাজলেও আমি আপনাদের গ্যারান্টি সহকারে বলতে পারি এটা খুবই খুবই সুন্দর হয় এবং ফুলকো হয়, কারণ আমি গ্যাসের চুলোতেও এই প্রসেসে ভেজে দেখেছি। তো আমার যেহেতু কাঠের চুলা আছে, একটু উৎসব মুখরতা আনার জন্যই আমি মেনলি এই চুলোতে তৈরি করেছি পিঠাটা, যাতে রূপকথা একটু বেশি আনন্দ পায়। তো ওই দিন আমরা একটা একটা করে পিঠা বানাচ্ছিলাম আর চুলোতে বসে এই গরম গরম খেয়ে ফেলছিলাম। এতটা বেশি ইয়ামি এবং মজা হয়েছিল। নিচের পর্শনটা একদম মচমচে কুরকুরে এবং উপরেরটা একদম সফট তুলতুলে, এত মজা যে গরম গরম ভাজছিলাম আর রূপকথা আমি আম্মু মিলে সবাই মিলে খেয়ে ফেলছিলাম। তো যাই হোক, গরম রসের হাঁড়িতে কিন্তু আমি দুধ এখনও অ্যাড করিনি। তো গরম রসের হাঁড়িতে যেটা করতে হবে, প্রথম আদা এবং যে জিনিসটা ওটাকে কি বলে, মানে আদা এবং গুড়, এটাকে খুব ভালো করে জাল করে নিয়ে ওই গরম হাঁড়িটা কিন্তু বন্ধ করে দিয়েছি এবং তার ভেতরেই পিঠাগুলো ছাড়তে শুরু করেছি। কারণ দুধ আগে অ্যাড করিনি, কারণ এটা কিন্তু একটা ছেড়ে দেয়, ছানা ছানা কেটে দেয়, তো এই কারণেই কিন্তু আমি দুধ অ্যাড করিনি। দুধটা আমি একদম লাস্টে অ্যাড করব। তো পারফেক্টলি আমি যেভাবে আজকে পিঠাটা তৈরি করেছি সেটার প্রত্যেকটা স্টেপ যদি আপনারা ফলো করে থাকেন তাহলে সত্যিই বলবো এরকম রসমালাইয়ের মতো দুধ চিতই আপনারা খেতে পারবেন আশা করি।
সফট সফট ফুলকো ফুলকো পিঠা আপনাদের কাছে কেমন লাগছে? আসলেই খুবই ভালো লাগছিল আমার। আমি উৎসব মুখরতায় শৈশবের এই যে শখের রান্নায় নতুনত্বের ছোঁয়ায় আজকে যে পিঠাগুলো আপনাদের বানিয়ে দেখালাম, এটা আমি বছরের পর বছর ঠিক এই স্টেপ ফলো করেই বানিয়ে আসছি এবং এটা খুবই ভালো খেতে হয়। এটা আপনারা ভর্তা কিংবা যে কোনো আইটেমের সাথেই খেয়ে ফেলতে পারেন। তো আমরা খুব ভালো করে একটার পর একটা একটার পর একটা পিঠা ভেজে নিচ্ছিলাম আর খুব আনন্দ করছিলাম আর আনন্দটাই আপনাদের মাঝে শেয়ার করছিলাম। তো এখন হচ্ছে ভেজে রাখা পিঠেগুলো রসের হাঁড়িতে ভেজানোর পালা। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুধ অ্যাড করিনি, দুধটা আগে থেকেই আমি ভালো করে প্রিপেয়ার করার চেষ্টা করছিলাম। তো আমার যেহেতু ফ্রোজেন মিল্ক ছিল সেহেতু আমি সেটাকে খুব ভালো করে জ্বালিয়ে গরম করে নিব এবং পিঠাগুলো ঢেকে দিয়ে ওই পাশে চুলোতে অন্য একটা হাঁড়িতে আমি দুধটাকে খুব ভালো করে গরম করে নিব এবং এটা একদম টকবগে করেই গরম করে নিতে হবে। যখন টকবগে করে সুন্দর করে ফুলে উঠবে দুধটা, ঠিক তখন সেই পর্যায়ে টকবগে দুধটাকেই রসের হাঁড়ির মধ্যে ঢেলে দিলেই একদম একটা মালাই মালাই টেক্সচার দিবে, যেটা আপনারা যখন তৈরি করবেন তখনই বুঝবেন, ফেটে যাবে না কিছু না, জাস্ট অসাধারণ খেতে হবে। আপনাদের আমি একদম গ্যারান্টি সহকারে বলতে পারবো।
আর একটা স্টেপ অবশ্যই ফলো করার চেষ্টা করবেন, যতটুকু পারেন পাউডার মিল্ক ইউজ করার চেষ্টা করবেন, কারণ পাউডার মিল্কের যে টেক্সচারটা আসে অন্য কোনো কিছুতেই সেই টেক্সচারটা আসে না, একটা দারুণ ফ্লেভার দেয়। তো গরুর যে মিল্কটা আমি ইউজ করেছি তার মধ্যে আমি কিছু পাউডার মিল্ক দিয়ে দিয়েছি এবং গরম দুধটাকেই রসের হাঁড়ির মধ্যে ঢেলে দিলাম এবং দেখতেই পাচ্ছেন একদম টোটালি ফেটে যায়নি, কিছু হয়নি, একদম সুন্দরভাবেই রয়েছে পিঠাটা। তো যাই হোক, এখন হচ্ছে কেটে দেখানোর পালা। কিভাবে দেখুন এটা কিভাবে ফুলেছে এবং কীরকম একদম মালাই মালাই টেক্সচার দিচ্ছে। আর হ্যাঁ, পিঠাটা কিন্তু বেশিক্ষণ ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। আমার কাছে মনে হয়েছে যে মেবি আমি দুই আড়াই ঘন্টার পরেই, তখন রসটা ঠিকভাবে ঠান্ডাও হয়নি, একদম ধোয়া ধোয়া ওরা গরম ছিল, তো দুই তিন ঘন্টার মধ্যেই খুব সুন্দরভাবে এই পিঠাটা তৈরি হয়ে যাবে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।